এক পর্যায়ে হিন্দু লিডার আইসা বলল জজকে যে দেখেন, এইভাবে আর মামলা কতদিন লড়বো, একটা কাজ করেন, ওই মসজিদের ইমাম ইয়াহিয়া কান্দলভি, সেই ইমাম যদি আইসা আপনার আদালতে বলে যে এই জায়গা মসজিদে, তাহলে আমরা আর এই নিয়ে মামলা করব না, আর কেস মামলা লড়ব না, আমরা মুসলমানদের মসজিদের জন্য এটা দিয়ে দিব। আর ওই মৌলভী সাহেব ইয়াহিয়া কান্দলভি সে যদি বলে যে না, এই জায়গা মসজিদের না মন্দিরের, তাহলে আপনি আমাদেরকে দিয়ে দিবেন। জজ সাহেবকে এই কথা বলছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে অমুসলিমদের মুসলমানদের মসজিদের ইমামের প্রতি কি আত্মবিশ্বাস, কি প্রগাঢ় বিশ্বাস, তাদের অন্তরের ভিতরে কি ইমান, জোরে বলেন সুবহানাল্লাহ। আদালত থেকে সমন জারি করা হলো ইয়াহিয়া কান্দলভী রহমতুল্লাহ আলাইহির নামে, যে মৌলভী ইয়াহিয়া কান্দলভী এরকম এরকম অনেকদিন যাবত এই জায়গা নিয়ে মামলা কেস চলতেছে। তা এখন হিন্দু লিডাররা বলতেছে মৌলভী সাহেব যদি আইসা আদালতের মধ্যে বলে যে এই জায়গা মসজিদে, তাহলে আমরা দিয়ে দিব, তাহলে সুতরাং আপনি যদি একটু আইসা এখানে বলেন তাহলে একটা ফয়সালা হয়ে জায়গা। এই মর্মে একটা সমন জারি করা হলো আদালত থেকে। এই সমন পর্চা যখন গিয়ে পৌঁছলো ইয়াহিয়া কান্দলভী রহমতুল্লাহ আলাইহির নিকট, তখন তিনি বললেন, আমি তো বহুতবার কসম করছি, ইংরেজরা, ব্রিটিশ ইংরেজরা ইসলাম এবং মুসলমানের এত ক্ষতি করছে, এত ক্ষতি করছে, তাদের কোনো কথায় আমি কখনো পাত্তা দিব না, এবং আমি কসম করছি কোনোদিন কোনো ইংরেজের চেহারাও জানি আমি না দেখি, সুতরাং আমি আপনার আদালতে উপস্থিত হতে পারছি না। সুবহানাল্লাহ বলেন। গহগদারা মুলক বখশি গা সাহারা চুগদা, গহগদারা মুলক বখশি গা সাহারা চুগদা, আজ বরায়ে নিমে নানে দরবদর হায়রা কুনি, আজ বরায়ে নিমে নানে দরবদর হায়রা কুনি। এই আদালতে যখন এই জবাব আসছে যে আমি কোন ইংরেজের চেহারা দেখতে চাই না, আবার আদালত থেকে আবার নতুন করে সমন জারি করছে ইয়াহিয়া কান্দলভীর নামে, মৌলভী সাহেব আপনাদের ধর্ম ইসলাম ধর্মেও তো ফিতনা ফাসাদ পছন্দ করে না, আপনাদের ধর্মেও, এবং আপনাদের ধর্মে ইসলাম ধর্মের মধ্যেই আছে যদি দুইজন ব্যক্তির মাঝে ঝগড়া বাঁধে সেটা মীমাংসা করে দেওয়া ভালো।
তো আপনি এই কাজটা কেন করবেন না? আপনার এক ইসলাম ধর্মের মধ্যে এই আইনটা এবং এই বিধানটা, সুন্দর জিনিসটা থাকার পরে আপনি কেন এই কাজটা করবেন না? আচ্ছা, আপনার কথা আমি মেনে নিলাম যে আপনি কোনো ইংরেজের চেহারা দেখবেন না, আপনার কসমও ভাঙ্গার দরকার নাই। আপনি আইসা দরজার দিকে মুখ কইরা আমার দিকে পিঠ কইরা বয়ানটা খালি দিয়া যায়েন গা, আমি আদালতের অপমান মনে করব না। জোরে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হর শবে গুয়াম কে ফরদা তরকে সৌদা কুনাম, হর শবে গুয়াম কে ফরদা তরকে সৌদা কুনাম, বাজে চু ফরদা শাওয়াদ ইমরুজ রা ফরদা কুনাম, বাজে চু ফরদা শাওয়াদ ইমরুজ রা ফরদা কুনাম। ইয়াহিয়া কান্দলবি বলে, হ্যাঁ এটা যদি হয় তাহলে আমি যাইতে পারি। এবার ইয়াহিয়া কান্দলবি রহমতুল্লাহ আলাইহি আদালতে গেছে, দরজার দিকে মুখ কইরা আর পিছন করছে সেই জজের দিকে, আদালতের দিকে। এরপরে বলতেছে, আমার এটা জানা নাই যে এই জায়গা মন্দিরের কিনা, তবে মসজিদের না, এটা আমি কনফার্ম এতটুকু শিওর যে এই জায়গা মসজিদের না। ব্যাপারটা কেমন হলো? যখন ওই মসজিদের ইমাম সাহেবকে মানছে, সব মুসলমানরা আশায় ছিল এবং খুশিতে বাহবা হচ্ছিল, আরে আল্লাহ হয়ে গেছে, এবার তো আমাদের মৌলভী সাহেবের হাতে ফয়সালা দিয়ে দিছে আদালত থেকে, মৌলভী সাহেব তো আমাদের কথাই বলবে, মুসলমানের কথাই বলবে, তারা বাহবা খুব খুশি। আর হিন্দুরা, ওই হিন্দু লিডার তো এই কথা বলছে, কিন্তু অন্যান্য হিন্দুরা খুব বেজার, হ্যাঁ মৌলভী সাহেব তো তাকে কথাই বলবে। দেখা গেল কি, সে মৌলভী সাহেব ইয়াহিয়া কান্দলভী রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন যে এটা মসজিদের জায়গা না, তবে মন্দিরের কিনা এই ব্যাপারে আমাদের জানা নেই। মুসলমানরা তো বেজার, মুখ কালো হয়ে গেছে, আল্লাহ এ কি কারে দিয়ে কি আশা করছিলাম, আর করলোটা কি, হ্যাঁ করছে কি, শেষ করে দিছে আমাদের। এরপরে তারা তো বেজার, হিন্দুরা খুশি, হ্যাঁ এখন মসজিদের না, এটা তো কনফার্ম, এখন জায়গা আমরা পেয়ে গেলাম। চলে গেছে ইয়াহিয়া কান্দলভী রহমতুল্লাহ আলাইহি তার জায়গায় চলে গেছে মসজিদে। রাত যখন গভীর হয়ে গেছে, ওই হিন্দু লিডার এতদিন ওই জমির ব্যাপারে যিনি আদালতে মামলা লড়ছিল, أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى.
صدق الله المولانا العظيم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. الحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমির সালিকিন হযরত পীর সাহেব হুজুরের দরবারে এই মজলিসে আমরা বয়ান করতে আসি না, বরং এখানে আসি কিছু ফয়জ বরকত হাসিল করার জন্য, কিছু সোহবত অর্জন করার জন্য। এক জমানা সোহবতে বা আউলিয়া, বেহতর সদ সাল তাআত বেরিয়া। হযরত হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞেস করা হয়েছিল যে হুজুর, এই যে কবিতা, এই যে শের, যে এক জমানা সোহবতে বা আউলিয়া বেহতর সদ সাল তাআত বেরিয়া, সামান্য কিছু মুহূর্ত কোন আল্লাহর ওলির দরবারে সোহবতে থাকা 100 বছর নফল ইবাদতের চেয়েও আরো বেশি উত্তম, এর ব্যাখ্যা কি? হযরত হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি বলছিলেন, হুজুর উত্তর দিছিলেন যে আল্লাহর ওলিদের সোহবতে থাকতে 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 থাকতে, বসতে বসতে হঠাৎ এমন কোন মুহূর্ত এসে যাবে, এমন কোন সময় এসে যাবে যেই সময় তার জবান থেকে এমন কথা বের হবে আর তোমার কলব সেটাকে গ্রহণ করার জন্য তৈয়ার থাকবে, প্রস্তুত থাকবে। সেই সময় দ্বারা ওই মুহূর্তের জন্য তোমার কলবের ভিতরে নূরে মারেফত ঢুকে যাবে। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য মেরে ভাই দোস্ত, মুরব্বিয়ানে কেরাম, মুসল্লিয়ানে আযাম, আজকে সারা বাংলার আনাস কানাস থেকে এই দরবারে, এই মজলিসে আজকে গাট্টি, খেতা, কম্বল নিয়ে হাজির হয়ে গেছি আমরা, যাতে সেই সহবত অর্জন করে আমরা আল্লাহর অলির দরবার থেকে আমরা যাতে সহবতের মাধ্যমে নূরে মারেফত আমাদের কলবের মধ্যে ঢুকে, এটাই তো আমাদের আশা। কি বলেন কথাটি? মিয়ানে আশিক মাশুক তেরঞ্জি, কেরামান বা কাতিবিন রা হাম খবর নিস্ত। আশিক ও মাশুকের মাঝে যে কি সম্পর্ক থাকে আল্লাহর পাগলদের সাথে আর আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু সুবহানাহু ওয়া তাআলার সাথে যে মহব্বত এবং ভালোবাসা এবং প্রেমের খেলা জিকিরের মাধ্যমে কি ঘটে যায় বলে কেরামান আর কাতিবিন সম্মানিত ফেরেশতারাও টের করতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন স্বপ্নে দেখতেছেন যে মসজিদে নববীতে ফজরের নামাজ পড়তেছেন, আর নামাজের পরে একজন বুড়ি কিছু খেজুর নিয়ে আসলো। সালাম ফিরানোর পরে বুড়ি খেজুর নিয়ে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, এগুলো আমার নতুন গাছের খেজুর, আমি নিয়ে আসছি, আপনিও খান, আপনার সাহাবীদেরকেও খাওয়ান। তো এই স্বপ্ন দেখার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নের মধ্যে বুড়ির হাত থেকে খেজুর গুলো নেওয়ার পরে সবাইকে একটা একটা করে দিতে থাকলেন। আমি আলীর হাতেও একটা খেজুর দেওয়া হলো, মুখে দিয়ে দেখলাম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এত স্বাদ, এত লজ্জাত, এত টেস্ট, আলহামদুলিল্লাহ। মানে বাহ বাহ করতে থাকলাম যে এত স্বাদ কি করে হয়, সুবহানাল্লাহ। কিন্তু তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে নাই, বরং ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা। স্বপ্ন ঘুম যখন ভেঙে গেল, স্বপ্ন ভেঙে গেল, আমি কি স্বপ্নে দেখলাম এই চিন্তা করতে করতে মসজিদে নববীর দিকে যাচ্ছি। মসজিদে নববীতে গেলাম, আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ পড়ালেন। নামাজ শেষে দেখলাম সত্যি সত্যি একজন বুড়িমা হাতে কিছু খেজুর নিয়ে আসলো, এসে বলল, হে আমিরুল মুমিনিন ওমর, এই খেজুরগুলো আমার নতুন গাছের, আমি আপনার জন্য এনেছি এবং আপনার সাথীদের জন্য এনেছি, আপনি নিজেও খান এবং তাদেরকে বন্টন করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা একটা করে আমাদের সাথী বন্ধুদের হাতে খেজুর দিতেছেন। আমিও হাত নিলাম, আমারে হাতে একটা খেজুর দিল, আমি খেজুরটা মুখে দিলাম। তো মুখে দেওয়ার পরে এই স্বাদ যেটা স্বপ্নের মধ্যে রাসূলের হাত থেকে যেই খেজুরটা খাইছি সেটার যে স্বাদ, হুবহু এই টেস্ট, এই স্বাদ আমার অনুভব হইল। কিন্তু ওই স্বপ্নের ভিতরে আমি নবীজির কাছে আরেকটা খেজুর চাইতে চাইছিলাম যে রাসূলুল্লাহ আমাকে আরেকটা খেজুর দেন, এত স্বাদ লাগতেছে। তখন শরমে চাইলাম না যে অন্যরা আবার কে কি কয়, যে ওর আবার জিহ্বা একটু পানি বেশি, এই জন্য শরমে আর কইলাম না। কিন্তু এখন যেহেতু আমার বন্ধু সাথী ওমরে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু সে নিজে দিতেছে, এখন আর আমি লজ্জা রাখলাম না। ওই একই স্বাদ যেহেতু, আমি বললাম যে ভাই ওমর, আমার আরেকটা খেজুর দেন। এই কথা যখনই না বলা, সাথে সাথে ওমর বলে উঠলেন, নবীজির কাছে চাইতে পারলে না, আমার কাছে চাইলে কেন? জোরে বলেন সুবহানাল্লাহ। স্বপ্নে দেখছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবার সেটার উত্তর ব্যাখ্যা দিতেছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি বলেন? বোঝা গেল কি একই স্বপ্ন দুইজনেই দেখছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা, নারায়ে তাকবীর। সংগ্রামী ভাইয়েরা, মুহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় রাসূলের হাতে গড়া সাহাবীদের যে কত বড় ঈমানি পাওয়ার ছিল, তাদের কত বড় ঈমানি শক্তি ছিল, আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু সুবহানাহু ওয়া তাআলা কোরআনে হাকিমের মধ্যে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহাদিসে নববীর মধ্যে এরকম ভুরি ভুরি ঘটনা রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যারাই কোরআন সুন্নাহকে ধরেছে, আল্লাহ আল্লাহ রাসূলের ইতাআত করেছে, আনুগত্য করেছে, জবানকে সাস রেখেছে, তাদের জীবনেই বিরাট বড় বড় শক্তিশালী ঘটনা ঘটেছে। কি বলেন কথা ঠিক? সম্মানিত ভাইরা, আপনাদের কাছে এ মুহূর্তে আমি কান্দলার এক মসজিদ ছিল, যেখানের ইমাম ছিলেন হযরতুল আল্লাম মাওলানা ইয়াহিয়া কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি। কি নাম ছিল বলেন? ইয়াহিয়া কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি। উনি ওই মসজিদের ইমাম ছিলেন। তিনি আবার কে ছিলেন? তিনি ছিলেন কুতুবুল আকতাব ফকিহুন নফস আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহ আলাইহের মুরিদ এবং তার খলিফা, তার সহবত ইয়াফতা ব্যক্তি ছিলেন ওই ইয়াহিয়া কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি। ওনার মসজিদ এবং তার কিছু দূরেই ছিল একটি মন্দির। মসজিদ এবং মন্দিরের মাঝখানের যে জায়গাটা, এই জায়গাটা নিয়ে দ্বন্দ্ব ছিল, কেস মামলা চলতেছিল। তো হিন্দুদের একজন কেস লড়ছিল, সেই হিন্দু লিডার মুসলমানদের বিরুদ্ধে কেস দিচ্ছে, আবার মুসলমানরাও দিছে যে এই জমি হলো আমাদের মসজিদের, আর হিন্দুরা বলছে না, এই জমি হলো আমাদের মন্দিরের। এই নিয়ে ইংরেজ আদালতে কেস চলছে, মামলা চলছে আদালতে।
তো বেশ অনেকদিন পর্যন্ত এই মামলা ঘুরতে থাকলো, ঘুরতে থাকলো। এক পর্যায়ে হিন্দু লিডার আইসা বলল জজকে যে দেখেন, এইভাবে আর মামলা কতদিন লড়বো, একটা কাজ করেন, ওই মসজিদের ইমাম ইয়াহিয়া কান্দলভি, সেই ইমাম যদি আইসা আপনার আদালতে বলে যে এই জায়গা মসজিদে, তাহলে আমরা আর এই নিয়ে মামলা করব না, আর কেস মামলা লড়বো না, আমরা মুসলমানদের মসজিদের জন্য এটা দিয়ে দিব। আর ওই মৌলভী সাহেব ইয়াহিয়া কান্দলভি সে যদি বলে যে না, আইন জায়গা মসজিদের না মন্দিরের, তাহলে আপনি আমাদেরকে দিয়ে দিবেন। জজ সাহেবকে এই কথা বলছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে অমুসলিমদের মুসলমানদের মসজিদের ইমামের প্রতি কি আত্মবিশ্বাস, কি প্রগাঢ় বিশ্বাস, তাদের অন্তরের ভিতরে কি ইমান, জোরে বলেন সুবহানাল্লাহ। আদালত থেকে সমন জারি করা হলো ইয়াহিয়া কান্দলভী রহমতুল্লাহ আলাইহির নামে, যে মৌলভী ইয়াহিয়া কান্দলভী এরকম এরকম অনেকদিন যাবত এই জায়গা নিয়ে মামলা কেস চলতেছে। তা এখন হিন্দু লিডাররা বলতেছে মৌলভী সাহেব যদি আইসা আদালতের মধ্যে বলে যে এই জায়গা মসজিদে, তাহলে আমরা দিয়ে দিব, তাহলে সুতরাং আপনি যদি একটু আইসা এখানে বলেন তাহলে একটা ফয়সালা হয়ে জায়গা। এই মর্মে একটা সমন জারি করা হলো আদালত থেকে। এই সমন পর্চা যখন গিয়ে পৌঁছলো ইয়াহিয়া কান্দলভী রহমতুল্লাহ আলাইহির নিকট, তখন তিনি বললেন, আমি তো বহুতবার কসম করছি, ইংরেজরা, ব্রিটিশ ইংরেজরা ইসলাম এবং মুসলমানের এত ক্ষতি করছে, এত ক্ষতি করছে, তাদের কোনো কথায় আমি কখনো পাত্তা দিব না, এবং আমি কসম করছি কোনোদিন কোনো ইংরেজের চেহারাও জানি আমি না দেখি, সুতরাং আমি আপনার আদালতে উপস্থিত হতে পারছি না। সুবহানাল্লাহ বলেন। গহগদারা মুলক বখশি গা সাহারা চুগদা, গহগদারা মুলক বখশি গা সাহারা চুগদা, আজ বরায়ে নিমে নানে দরবদর হায়রা কুনি, আজ বরায়ে নিমে নানে দরবদর হায়রা কুনি। এই আদালতে যখন এই জবাব আসছে যে আমি কোন ইংরেজের চেহারা দেখতে চাই না, আবার আদালত থেকে আবার নতুন করে সমন জারি করছে ইয়াহিয়া কান্দলভীর নামে, মৌলভী সাহেব আপনাদের ধর্ম ইসলাম ধর্মেও তো ফিতনা ফাসাদ পছন্দ করে না, আপনাদের ধর্মেও, এবং আপনাদের ধর্মে ইসলাম ধর্মের মধ্যেই আছে যদি দুইজন ব্যক্তির মাঝে ঝগড়া বাঁধে সেটা মীমাংসা করে দেওয়া ভালো।
তো আপনি এই কাজটা কেন করবেন না? আপনার এক ইসলাম ধর্মের মধ্যে এই আইনটা এবং এই বিধানটা সুন্দর জিনিসটা থাকার পরে আপনি কেন এই কাজটা করবেন না? আচ্ছা, আপনার কথা আমি মেনে নিলাম যে আপনি কোনো ইংরেজের চেহারা দেখবেন না, আপনার কসমও ভাঙ্গার দরকার নাই। আপনি আইসা দরজার দিকে মুখ কইরা আমার দিকে পিঠ কইরা বয়ানটা খালি দিয়া যায়েন গা, আমি আদালতের অপমান মনে করব না। জোরে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হর শবে গুয়াম কে ফরদা তরকি সৌদা কুনাম, হর শবে গুয়াম কে ফরদা তরকে সৌদা কুনাম, বাজে চু ফরদা শাওয়াদ ইমরুজ রা ফরদা কুনাম, বাজে চু ফরদা শাওয়াদ ইমরুজ রা ফরদা কুনাম। ইয়াহিয়া কান্দলবি বলে, হ্যাঁ এটা যদি হয় তাহলে আমি যাইতে পারি। এবার ইয়াহিয়া কান্দলবি রহমতুল্লাহ আলাইহি আদালতে গেছে, দরজার দিকে মুখ কইরা আর পিছন করছে সেই জজের দিকে, আদালতের দিকে। এরপরে বলতেছে, আমার এটা জানা নাই যে এই জায়গা মন্দিরের কিনা, তবে মসজিদের না, এটা আমি কনফার্ম এতটুকু শিওর যে এই জায়গা মসজিদের না। ব্যাপারটা কেমন হলো? যখন ওই মসজিদের ইমাম সাহেবকে মানছে, সব মুসলমানরা আশায় ছিল এবং খুশিতে বাহবাহ হচ্ছিল, আরে আল্লাহ হয়ে গেছে, এবার তো আমাদের মৌলভী সাহেবের হাতে ফয়সালা দিয়ে দিছে আদালত থেকে, মৌলভী সাহেব তো আমাদের কথাই বলবে, মুসলমানের কথাই বলবে, তারা বাহবাহ খুব খুশি। আর হিন্দুরা, ওই হিন্দু লিডার তো এই কথা বলছে, কিন্তু অন্যান্য হিন্দুরা খুব বেজার, হ্যাঁ মৌলভী সাহেব তো তাকে কথাই বলবে। দেখা গেল কি, সে মৌলভী সাহেব ইয়াহিয়া কান্দলভী রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন যে এটা মসজিদের জায়গা না, তবে মন্দিরের কিনা এই ব্যাপারে আমাদের জানা নাই। মুসলমানরা তো বেজার, মুখ কালো হয়ে গেছে, আল্লাহ এ কি কারে দিয়ে কি আশা করছিলাম, আর করলোটা কি, হ্যাঁ করছে কি, শেষ করে দিছে আমাদের। এরপরে তারা তো বেজার, হিন্দুরা খুশি, হ্যাঁ এখন মসজিদের না, এটা তো কনফার্ম, এখন জায়গা আমরা পেয়ে গেলাম। চলে গেছে ইয়াহিয়া কান্দলভী রহমতুল্লাহ আলাইহি তার জায়গায় চলে গেছে মসজিদে। রাত যখন গভীর হয়ে গেছে, ওই হিন্দু লিডার এতদিন ওই জমির ব্যাপারে যিনি আদালতে মামলা লড়ছিল মুসলমানদের বিরুদ্ধে, তিনি গভীর রাত্রে ইয়াহিয়া কান্দলভীর দরবারে হাজির হয়ে গেছে। দরজা ঠকঠকায়, দরজা খুলে ইয়াহিয়া কান্দলভী দেখে কি ব্যাপার, হিন্দু লিডার সে কেন আমার দরজার উপরে আসলো? জিজ্ঞেস করলেন কি ব্যাপার? বলে দিন খুব কষ্টে গেছে আর রাতও কষ্টে যাচ্ছিল, অন্তরের ভিতরে তরফ তরফ জ্বালা জ্বলন আসতেছিল, কি ব্যাপার?
বলে, মুসলমানরা তো এত খুশি হয়েছিল আপনার কথা বলার কারণে, তাদের খুশির কারণে উপচে পড়া ঢেউ তাদের অন্তরের ভিতরে খেলছিল। কিন্তু যখন আপনি কথাটা বললেন যে মসজিদের জায়গা কিনা, আমি এটা মসজিদের জায়গা না, এটা আমি কনফার্ম, এই কথা বলার পরে মুসলমানরা কষ্টে দুঃখে তারা খুবই কষ্ট পাচ্ছে এবং দুঃখিত হয়ে গেছে। কিন্তু আমি একটা জিনিস সার্ভে করেছি, একটা জিনিস আমি গবেষণা করেছি, চিন্তা গবেষণা করে সারা দিন আমার অনেক কষ্ট অতিবাহিত হয়েছে, রাত আমার যাচ্ছে অনেক দুঃখে এবং কষ্ট, অনেক ব্যথা জ্বালা নিয়ে। যেই ধর্মের গোলামের জবান এত সাচ্চা, যেই ধর্মের গোলামের মুখ এত পবিত্র, ওই ধর্মের আকার জবান কত বড় পবিত্র হতে পারে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার তখনই আপনার ধর্মের উপরে, ইসলামের উপরে দুর্বলতা এসে গেছে সেই সময় থেকে চিন্তা করতে করতে, আরে যেই ধর্মের গোলাম এত পবিত্র পবিত্র হতে পারে, ব্যক্তি স্বার্থ সে দেখে না, বরং সে দেখেছে সত্য কোনটা, সেইটাই সে দেখছে, আর সেইটাই আদালতে সে সাক্ষী দিচ্ছে। সেই সত্য বলার কারণে না মুসলমানের পক্ষে যাবে, না হিন্দুর পক্ষে যাবে, না খ্রিস্টানের পক্ষে যাবে, না ইহুদির পক্ষে, কোনো তোয়াক্কা করে নাই, সাস জবানে সে বলে দিছে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আর হিন্দু লিডার বলতেছে, আমার সেই জ্বলন যে ওই ধর্ম, যেই ধর্মের একজন গোলামের জবান এত বড় শক্তিশালী, এত বড় পবিত্র, তার আকার জবান না জানি কত বড় পবিত্র। সুতরাং আমি আপনার ধর্মের উপরে দুর্বল হয়ে গেছি, আমাকে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না। গহগদারা মুলক বখশি গা সাহারা চুগদা, গহগদারা মুলক বখশি গা সাহারা চুগদা, আজবরায়ে নিমে নানে দরবদর হয়রা কুনি, আজবরায়ে নিমে নানে দরবদর হয়রা কুনি। সাচ্চা জবান হওয়ার কারণে আজকে কি হয়ে গেল? হিন্দু মুসলমান হয়ে গেল। এবং সেখানে কালিমার জার্মানিয়া সেখান থেকে বলে আসলো যে এই জায়গা যেহেতু আমরা পেয়ে গেছি, আর আমি যেহেতু মুসলমান হয়ে গেছি, এই জায়গা আমি মসজিদের মধ্যে অক্ষ করে দিব, আপনি আগামীকালকে আদালতে আবার একটু আসবেন। ইয়াহিয়া কান্দলবিকে নিয়ে আগামীকালকে আবার আদালতে গেছে, মুসলমান আবার পিছে পিছে। এবার ইয়াহিয়া কান্দলবি রহমতুল্লাহ আলাইহি বললেন, হে আল্লাহর বান্দারা মুসলমানও, তোমরা তো বহুত পেরেশান হয়ে গেছিলে, যখন তোমরা আমাকে সাক্ষী মানছ, আমার দিন বলতেছে খবরদার, জবান সাচ্চা হবে, দিনের ভিতরে যেন কোনো দাগ না লাগে। আবার অন্যদিকে জমিন বলতেছিল যে আমাকে নিয়ে নাও, মসজিদের জন্য হয়ে যাবে। আমি দিনের মধ্যে, আমার দিনের মধ্যে, আমার ধর্মের মধ্যে, আমার ইমানের মধ্যে আমি দাগ লাগাতে দেই নাই, আমার দিনের মধ্যে আমি দাগ লাগাতে দেই নাই, আমার ইমানের মধ্যে আমি দাগ লাগাতে দেই নাই। সেজন্য মোহতারাম হাজরিন, আজকে আমরা আমিরে সালিকিনের দরবার থেকে এই শিক্ষা আমরা নিয়ে যাব। জিকির, আজকার, তাজকিয়া নফসের সাথে সাথে আমরা আমাদের জবানকে যাতে সাচ্চা রাখতে পারি, আমাদের দিন যাতে কোনোভাবে কুণ্ঠাসা না হয়, দুনিয়ার সব যেতে পারে কিন্তু আমাদের দিন যাতে না যায়, দিনের উপরে আমরা যাতে অটল থাকতে পারি। আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আমার আল্লাহ বলেন, আমার যে সমস্ত বান্দারা দুনিয়ার জমিনে বসে আমাকে রব হিসাবে মানে এবং মৃত্যু পর্যন্ত এর উপর ইস্তেকামত থাকে, সুদৃঢ় থাকে, তাদের অন্ধকার কবরে যাওয়ার সাথে সাথে ফেরেশতা তাদেরকে বলবে, এই অন্ধকার কবরের কথা শুনে আসছো, সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, কবরে এক পাশের মাটি আরেক পাশে চাপা দেয়, দুই পাঁজরের হাড়গুলো মিলিয়ে দেয়, ঘুরিয়ে দেয়, সেই ভয় তোমরা শুনে আসছো, সেই ভয় তোমাদের নাই। আর যে জান্নাতের কথা তোমরা শুনে আসছো, আল্লাহ তোমাদের ওয়াদা করছে নেক আমলের বিনিময়, ঈমান এবং আমলের বিনিময়, সেই জান্নাতের সুসংবাদ না। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, সময় সংক্ষিপ্ত, এজন্য আমি লম্বা কথার দিকে আর যাচ্ছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক।